ওয়া'দু ইন কুনতুম সাদিকিন।
কুমিল্লা হোমনা থেকে গিয়াস উদ্দিন এর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুমিল্লার হোমনা উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান শুরুতে কোরআন তেলাওয়াত, পরে জাতীয় সঙ্গীত ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানে মূল কার্যক্রম শুরু করেন। শনিবার হোমনা সদর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দীর্ঘ ২০ বছর পর বিএনপির এই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি বরকত উল্লাহ বুলু বলেন, জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। সংস্কারের নামে কালক্ষেপণ না করে দ্রুত নির্বাচন দিন। দেশের আইন শৃঙ্খলার যে অবস্থা, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে আপনারা ব্যর্থ। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বুলু বলেন, আমরা আপনাকে শ্রদ্ধা করি। আপনি সারা বিশ্বের সম্মানিত ব্যক্তি। আপনি কিভাবে বলতে পারলেন ছাত্ররা একটি রাজনৈতিক দল করবে? আপনার মুখে এ কথা শোভা পায় না। কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বলেন, আমরা গত ১৭ বছর শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথের আন্দোলন করেছি। আমাদের হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছে। আমরা বাবার সম্পত্তি, স্ত্রীর গয়না বিক্রি করে জীবন যাপন করেছি। আমরা আমাদের বাবা, ভাই, বোন, ভাইয়ের জানাজা পড়তে পারি নাই। ১৭ বছর বাড়িতে নিশ্চিন্তে ঘুমাতে পারিনি। এক মাসে ওই আন্দোলন হয় নাই। আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান। তারেক রহমান লন্ডনে বসে আন্দোলনের ফর্মুলা দিয়েছেন। হোমনা উপজেলা ও পৌরসভা বিএনপির ওই দ্বিবার্ষিক সম্মেলনে হোমনা উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম হিমেলের উপস্থাপনায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোহাম্মদ মাহফুজুল ইসলাম, কুমিল্লা উত্তর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আক্তার হোসেন সরকার, সদস্য সচিব AFM Tarique Munshi, কেন্দ্রীয় ছাত্রদল নেত্রী মাকসুদা আক্তার রিমা, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি মেহেদী হাসান পলাশ, মেঘনা উপজেলায় ভারপ্রাপ্ত আহ্বায়ক ওয়াদুদ ভূঁইয়া, হোমনা উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মোজাম্মেল হক মুকুল সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দ্বিবার্ষিক সম্মেলনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপজেলা মোহাম্মদ মহিউদ্দিনকে সভাপতি ও মোজাম্মেল হক মুকুলকে সাধারণ সম্পাদক নির্বাচিত করে। এছাড়া সানাউল্লাহকে সভাপতি ও সাধারণ সম্পাদক নজরুল ইসলামকে পৌর পূর্ণাঙ্গ কমিটির দায়িত্ব দেওয়া হয়। অনুষ্ঠান শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ বিএনপির অঙ্গ সংগঠনের সকলের জন্য দোয়া ও মোনাজাত করা হয়।
আপনারা অত্যন্ত অল্প সময়ের মধ্যে এই হোমনাকে সুসংগঠিত করেছেন। প্রথম সাক্ষাৎ, উনি যখন বিএনপি অফিসে আসেন 1991 সালে আপনার মনোনয়নের জন্য, তখন আমার সাথে ওনার দেখা হয়। এরপর 1991 সালে বেগম খালেদা জিয়া, আমি অত্যন্ত তরুণ ছিলাম, সততার সাথে ওনার সাথে 9 বছর রাজপথে ছিলাম, সারা বাংলাদেশ ঘুরেছি, উনি আমাকে মনোনয়ন দিয়েছেন এবং নোয়াখালীতে, বৃহত্তর নোয়াখালীতে সর্বোচ্চ ভোট পেয়ে আমি সেই তরুণ বয়সে সংসদে আমার আসার সৌভাগ্য হয়েছিল।
এই হোমনা হলো বিএনপির ঘাঁটি, এই হোমনার মাটি বিএনপির ঘাঁটি। এটা আপনারা না শুধু বাংলাদেশের যেখানে যায় সেখানে বলে যে হোমনা বিএনপির দুর্গ। এটা এম কে আনোয়ার সাহেবের ঘাঁটি। এম কে আনোয়ার সাহেব হোমনাকে খুব সুন্দরভাবে সাজিয়ে আজকে তার প্রমাণ কিন্তু আপনারা দিলেন। এত লোক, এত কাউন্সিলর উপস্থিত, কিন্তু নড়াচড়া করছেন না।
শেখ হাসিনার রেখে যাওয়া দোসর বিনা ভোটের নির্বাচিত সংসদ সদস্যরা সেটা লুটপাট করে খেয়ে ফেলেছে তার চামচা বাহিনীরা। আজকে এই হোমনাকে অতীতের মতো যদি উন্নয়নের আপনার উন্নয়নকে এগিয়ে নিতে হয়, এম কে আনোয়ার সাহেবের রেখে যাওয়া উন্নয়ন সেটাকে এগিয়ে নিতে হলে এই দলকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনারা শক্তিশালী করতে হবে। যেমনি ভাবে আজকে আপনারা এই কাউন্সিল করছেন, প্রতিটা ওয়ার্ড, প্রতিটা ইউনিয়ন, তার পরবর্তীতে আপনারা এখানে আজকে কাউন্সিল অধিবেশন হচ্ছে। আমাদের প্রিয় নেতা যিনি দীর্ঘ 16 বছর আমাদের আন্দোলন লড়াই সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, সেই সুদূর বিদেশে থেকে সার্বক্ষণিক এই আন্দোলনের খবরাখবর রেখেছেন, নেতা কর্মীদের পাশে থেকেছেন। যদিও হয়তো শারীরিকভাবে নাই, কিন্তু উনি সার্বক্ষণিক সেই যোগাযোগ রক্ষা করেছেন। প্রিয় নেতা তারেক রহমান, আজকে ওনার নির্দেশ যে সারা বাংলাদেশে আজকে যেমনি ভাবে হোমনায় সম্মেলনের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করা হবে, সারা বাংলাদেশে আজকে বিএনপিকে তৃণমূল পর্যায় থেকে, ওয়ার্ড ইউনিয়ন থেকে এভাবে উপজেলা, উপজেলা পৌরসভা, তার পরবর্তীতে জেলা, তারপরে জাতীয় কাউন্সিল। আমাদের আহ্বায়ক কমিটি দেওয়ার পরে উপজেলা এবং পৌরসভা স্বল্প সময়ের মধ্যে আপনারা এই এই সাংগঠনিক কর্মকাণ্ডগুলা শেষ করে আজকে একটা সফল সম্মেলনের মাধ্যমে আপনাদের বিগত এই কষ্ট আমরা মনে করি একটা সফল সমাপ্তি হবে।
নবী হোসেন সহ আরো আমাদের ইউনিয়ন এবং উপজেলার ওয়ার্ডের এবং গ্রামের যে সমস্ত নেতৃবৃন্দ এই দলকে এগিয়ে আত্মহুতি দিয়েছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আপনারা এম কানার সাহেবের এই সুদূর মাথাভাঙ্গা থেকে এবং উত্তরে আমাদের যে জাকির হাসান জেকির ইউনিয়ন, পূর্বে ভাসানিয়া, পশ্চিমে শ্রীমদ্দি, আজকে আপনারা এম কানারের হাতকে যেভাবে শক্তিশালী করেছেন, ঐক্যবদ্ধ থেকেছেন, জানি না আমি এবং তারেক মুন্সি যে কমিটি দিয়েছি আমরা কতটুকু সার্থক হয়েছি।
আমি আপনাদের বলছি তারেক রহমান সাহেবের নির্দেশের কথা, সেলিম ভুইয়া সাহেবের কথা, মুস্তাক ভাইয়ের কথা, আখতারুজ্জামান সরকার ভাইয়ের কথা, সর্বোপরি আমাদের আজকে উপস্থিত প্রধান অতিথি জনাব বরকতুল্লাহ ভাইয়ের কথা। যদি আওয়ামী লীগের সহচর যদি কোনো কমিটিতে থাকে, সার্চ কমিটি করা হয়েছে, যদি থেকে থাকে তাকে বহিষ্কার করা হবে। ভাইরা আমার, আরেকটি কথা আমি গর্বের সাথে বলতে পারবো, আগে যে কমিটিতে কমিটি বাণিজ্য ছিল, ইনশাল্লাহ এই যে আজকে যে নির্বাচিত হবেন এবং আপনারা ওয়ার্ড ও ইউনিয়ন কমিটিতে আছেন, আপনারা কোনোভাবেই কমিটি বাণিজ্যতে জড়িত হবেন না ভাই আমার।
বক্তৃতা দীর্ঘক্ষণ চলেছে, আমি সভাপতি, আমার বক্তৃতা দেওয়ার তেমন কিছু নাই। আমি শুধু এতটুকু বলতে চাই নেতাদেরকে আজকে যে প্রিয় নেতা গত 25শে অক্টোবর আমাদের উপরে যে দায়িত্ব দিয়েছেন, 103 দিনের যাত্রা আজকে সেই যাত্রা সমাপনী দিন। আমি কতটুকু সফল হতে পেরেছি জানি না, এটা বিচার্যের বিষয় আপনাদের, কিন্তু আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি আপনার মান ধরে রাখতে, মরহুম এম কে আনোয়ারের গড়া এই সংগঠনকে আবার এই শক্তিশালী করে হোমনার বুকে আবির্ভূত করার জন্য। আজকে সে সম্মেলনটা প্রমাণ করে কিনা সেটা আপনি বিচার করবেন এবং আমার এই কাউন্সিলর ডেলিগেটরা বিচার করবে। শুধু আমি আপনাদের কাছে একটি কথাই বলতে চাই, সেটা হলো আজকে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার বিদায় হওয়ার পরে হোমনার বিএনপি যেভাবে জাগৃত হয়েছে, আর আগামীতে সেই হোমনার বিএনপি ঐক্যবদ্ধ হয়ে অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার হাতকে শক্তিশালী করবে তথা অধ্যক্ষ সেলিম ভূঁইয়াকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত করে এই হোমনার অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করবে, এই আশা ব্যক্ত করে।